তুই তো দাদার সঙ্গে কথা বলছিস, আমি তোর দাদার কথা শুনতে পাচ্ছি না কেন? গোপাল বলছে, গুরুজি, আমার মধুসূদনকে দাদাকে দেখতে গেলে দুটি বাহু তুলে রাখতে হবে, বাহু না তুললে যে সে দেখা দেয় না, আসে না। মাস্টার মশাই দুটি বাহু তুলে যখন বলছে দেখা দাও,
দেখা
দাঁড়া পাষণ্ড, তুই আমার নাম ধরে ডাকবি না, আমার নাম ধরে ডাকার মতো যোগ্যতা তোর তৈরি হয়নি। তবে আমার নাম ধরে তুই ডাকতে পারিস যদি তুই ওই গোপালের চরণ ধরে ক্ষমা চাইতে পারিস। মাস্টার মশাই শুনতে পেলেন কে যেন বলছে গোপালের চরণ ধরে ক্ষমা চাইলে তবে ক্ষমা হবে, না যেতে ক্ষমা হবে না। মাস্টার মশাই ছুটে গিয়ে গোপালের চরণটা জড়িয়ে ধরেছে। গোপাল, এতদিন তুই আমার, আমি তোর গুরু ছিলাম, কিন্তু আজ থেকে তুই আমার গুরু হলি। একবার তোর মধুসূদনকে আবার একবার দেখা দিতে বল। গোপালের চরণ দুটো জড়িয়ে ধরে কাঁদছে গোপাল।
ওরে গোপাল, তুই তো বড় ভাগবত রে, আমায় কৃপা করে ক্ষমা করে দে।
সেই ছোট্ট শিশুর চরণটা ধরে মাস্টার মশাই ক্ষমা চাইলেন আর তাকিয়ে দেখলেন আমার মধুসূদন দাদা হাতে বাঁশি নিয়ে মাথায় চূড়া বেঁধে দাঁড়িয়ে আছে।
এ জগতে ডাকার মতো ডাকলে তো তাকে পাওয়া যায়। কতটুকু ডাকি আমরা? ভগবান বললেন আমি কি করে যাব, যে একবার আমায় ডেকে আমার চরণ ধরে, সেই একবার আমার চরণ ধরলে আমি যে সারা জনম তার চরণের দাস হয়ে যাই। আর চরণের দাস যদি একবার হতে পারি, মায়েরা ভেবে দেখো আমাদের এই দেহটা কত নগণ্য, কত জঘন্য, কত নশ্বর দেহ। এই দেহকে আমরা কত সুন্দর সাজিয়ে গুছিয়ে, এই দেহটার পেছনে কত কত টাকা খরচা করে আমরা সাজিয়ে রাখি, কিন্তু কখনো ভেবে দেখি না যে এই দেহটার কোনো মূল্য নেই যদি দেহটা ভগবানের চরণে ভগবানের কোনো কাজে না লাগে। কারণ আমার এই দেহটা যদি পুড়ে ছাই হয়ে যায়, এক মুষ্টি মাটি ছাড়া কিছু আর। সেই জন্য আজ আমরা ভাবি আমরা সবার, সবাই আমার, কিন্তু আমরা কারো নয়। যে ছেলেকে ভালোবেসে বাড়ি করে দিলাম, যে ছেলেকে ভালোবেসে ঘর করে দিলাম, যে ছেলেকে ভালোবেসে বিবাহ দিলাম, সেই ছেলে বড় হয়ে আমার ওই ঘর ছাড়া করে দেবে। সেই জন্য নশ্বর দেহটা আমার ভগ গোবিন্দের কাজে যদি না লাগে তাহলে কোনো কাজে লাগবে না। সেই জন্য দেখুন কত সুন্দর বড় কর্তা কলম দিয়ে লিখলে, আমার সোনার অঙ্গ হবে ভঙ্গরে,
হরি বল হরি বল।
আমি যেদিন পুরে হব নীল আকাশে উড়ে যাবে মন কয়লারি ধোঁয়া। ও তোর সোনার অঙ্গ হবে ভঙ্গরে, ও তুই সেদিন পড়ে হবি ছাই।
নীল আকাশে যাবি উড়ে, কয়লা রে ধোয়া।
আমার যে বাচ্চাকে আমি দুটো খাওয়ানোর জন্য তার পিছে পিছে ঘুরে বেড়ায়, যে পড়ে গেলে আঘাত লাগলে কোলের মধ্যে নিয়ে বলি, বাবা তোর কোথায় আঘাত লেগেছে রে, তোর কোথায় ব্যথা লেগেছে, একবার আমার কোলে আসে। সেই বাচ্চা আমার বড় হয়ে আমি যেদিন চিতায় উঠবো, আমি যেদিন মারা যাবো, সে 10 মিনিটের জন্য রাখার জন্য নিয়ে যাওয়ার জন্য ছটফট করবে, রাখতে চাইবে না। যাকে বাবার আসে ঘন্টার পর ঘন্টা বসেছিলাম, যাকে পেয়ে বড় করেছি রক্ত জল করে, সেই বাচ্চা আমি মারা গেলে 10টা মিনিট আমাকে রাখতে চাইবে না। ওই চিতায় তুলে দিয়ে আগুন ধরিয়ে দেবে, যখন আমি জ্বলবো না, আমার অঙ্গে ব্যথা লাগবে কিনা একবারও ভাববে না, খুঁচিয়ে খুঁচিয়ে জ্বালবে অঙ্গ খুঁচে খুঁচে। মারবে বাড়ি হাড়ের গিঠে রে।
আর জ্বলবে আগুন খুঁচে খুঁচে, মারবে বাড়ি হাড়ের গিটে রে।
জ্বালবে অঙ্গ খুঁচে খুঁচে, মারবে বাড়ি হাড়ের গিঠে রে। সেদিন পিঠে চামড়া যাবে ফেটে,
সেদিন পিঠের চামড়া যাবে ফেটে রে।
ও তোর
বুলাবে কে তোর ওই নীল আকাশে যাবে উড়ে কয়লারি ধোয়া।
আমাদের কি করবে বাবা? দেখুন, কর্তব্য আমরা করি, তারা কি করবে তারা জানে না। সব ফেলে রেখে আমরা যেমন চলে যাচ্ছি, একদিন তাদেরকেও সব ফেলে রেখে যেতে হবে। এই বিষয় সম্পত্তি আমি যেমন নিতে পারলাম না, সেও নিতে পারবে না, তাকেও ফেলে রেখে যেতে হবে। কিন্তু এই দেহটা তাদের কাছে কতটা অপবিত্র না হলে তারা পুড়িয়ে নিম পাতা মুখে দিয়ে তবে ঘরে ঢোকে। যে দেহের দুগ্ধ খেয়ে আমার ছেলে মানুষ হলো, সেই দেহটাকে পুড়িয়ে স্নান করে নিম পাতা গালে দিয়ে ঘরে ঢুকবে কেন? ওটা অপবিত্র দেহ, দোষ পেলেও পেয়েছে।
শেষ কাজ
ওরে মন শেষ কাজ করে সবাই।
স্নান করে ফিরিবে ঘরে রে। শেষ কাজ করে সবাই স্নান করে ফিরবে ঘরে রে।
দুদিন পরে সবাই ভুলে যাবে,
আরে দুদিন বাদে সবাই ভুলে যাবে,
দুদিন বাদে সবাই ভুলে যাবে। বাসু ভেবে কয় নীল আকাশে যাবে উড়ে মোহ কয়লারি ধোঁয়া।
না না বসো। ও তোর সবার হবে ভঙ্গরে, ও তুই সেদিন পুরে হবি ছাই।
এটাই হচ্ছে আমাদের।